এখানে যারা রেকর্ড করছে সারা দুনিয়ায় এটা ছড়াবে, বিশেষ করে সারা বাংলাদেশে কালকে চলে যাবে। আমার সামনে এখন এই বিশ হাজার মানুষ না, আমার সামনে এখন আঠারো কোটি মানুষ। সবাইকে খুব ভালোবাসা নিয়ে বলছি, মায়া মহব্বত নিয়ে বলছি, আপনি আশা করি আপনি শুনবেন, তাহলে আপনি দুনিয়াও সফল হতে পারবেন, আখিরাতেও মুক্তি পাবেন। যারা অপরাধ করেন, জুলুম বিশেষ করে, এটা করার পরে যদি আপনি আস্তাগফিরুল্লাহ হবে না, আপনার জন্য হাজারো মানুষ পনেরো বছর ঘরে থাকতে পারে নাই, হাজার হাজার মিথ্যা মামলা নিয়ে কেউ গাছতলায়, কেউ বাঁশতলায়, কেউ ধানের জমিতে রাত কাটিয়েছে। আপনি গুমের সাথে, খুনের সাথে, আয়না ঘরের সাথে আপনি জড়িত, মিথ্যা মামলা নিজে দিতেন, নিজেই ছাড়িয়ে নিয়ে আসতেন, মাঝখান থেকে ওর পরিবারের কাছে আট দশ লাখ টাকা নিয়ে নিতেন। এরকম ব্যবসা দেশে ছিল না? হ্যাঁ, কথা বলে না কেন? এই ব্যবসাগুলো যারা করে কোটি কোটি টাকার মালিক হয়ে গেলেন, এখন আপনি আল্লাহর কাছে বললেন আস্তাগফিরুল্লাহ, আল্লাহ কি পাগল হয়ে গেছে? আপনি তো ক্ষতি করলেন হামজার, আমার প্রায় তিরিশ থেকে বত্রিশ লাখ টাকা এই সাড়ে তিন বছরে গেছে। আমি চাই এই ক্ষতিপূরণ আমাকে দেওয়া লাগবে, যেহেতু আমি নির্দোষ, আদালত কর্তৃক প্রমাণিত, আমার কোনো দোষ পাইনি। তাহলে বত্রিশ লাখ টাকা আমার মামলার আয়ু থেকে শুরু করে যারা জড়িত ছিল সবার কাছে আমার দাবি। এবং তিনটা বছর আপনি ফাঁসির কন্টেন্ট ছেলে আমাকে রেখেছেন, আমিও চাই তিন বছর আপনি থাকবেন। এক কথা বলেন না কেন? দশ দিন আপনি রিমান্ডে থাকবেন ওই মাটির নিচে। এতগুলো কাজ করার পরে বলেন আস্তাগফিরুল্লাহ যান। এইভাবে যদি আপনি অপরাধের তাওবা না করেন, এই দেশে সামনে যারা আসবে তারা আরো ভয়ঙ্কর জালেম হবে। আমরা চাই এই তওবা হোক। আমি কথা বোঝাতে পেরেছি? খালি বলে হুজুর দোয়া করেন আমি ভালো হয়ে যাচ্ছি, আস্তাগফিরুল্লাহ। আরে আস্তাগফিরুল্লাহ কার কাছে পড়লি? তুই কি আল্লাহর কাছে দোষ করলি? দোষ করলি এদের কাছে? হাজারো ইমাম বাধ্য হয়ে তোর কারণে, তোর জুলুমের কারণে কথা বলতে পারে। এরকম আলেম দেশে ছিল না। বায়তুল মুকাররমের মতো জায়গায় বসে বসে কোরআনের সঠিক ব্যাখ্যাগুলো যদি দিত, এ দেশটা আরো আগেই স্বাধীন হয়ে যেত। ওখানে বসে বসে ম্যাও ম্যাও করে আর কওমি জননী নাম দেয় জালেমের। জেলখানার ভেতরে মাওলানা মামুনুল হক সহ যতগুলো আলেম, ছিয়াত্তর জন আলেম ছিল, ওরা মানে মাঝে মাঝে বলতো, এ করলো কি, এর বাবা তো ভালো ছিল, আর এই জালেম আগে একটা নৌকা পাওয়ার জন্য কওমি জননী দিয়ে দিল। নাউজুবিল্লাহ।
যার হাতে দেশের হাজার হাজার মানুষের ছয় সালের অক্টোবর থেকে শুরু করে ছয় সালের আঠাশে অক্টোবর থেকে শুরু করে চব্বিশের আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত হাজার হাজার মানুষ হত্যার রক্ত যার হাতে লেগে আছে, আর তাকে আপনি কওমি জননী উপাধি দিয়ে দিলেন। আপনি মানুষ, আপনি দিয়েছিলেন এই কারণে যে আপনি যেন নৌকা মার্কা পান। হ্যাঁ, কথা বলে না কেন? কোন কারণে আপনি এই মার্কা নিয়ে দাঁড়াতে গেলেন? আপনি যদি কুকুর মার্কায় দাঁড়াতেন তাও পাস করতেন। এই মার্কাটা আল্লাহ এত নিকৃষ্ট করে দিয়েছে, এখন যদি কেউ মুখ ফুটে বলে আমি নৌকার লোক, পিটিয়ে মেরে ফেলবে মানুষ। শুধু টাঙ্গাইলে না, সারা দেশে একই অবস্থা। আমার ছয়শো তিরিশটা থানায় মাহফিল দেওয়া আছে সারা বাংলাদেশে, প্রায় জায়গায় তো এখন যাচ্ছে, যেখানে যায় ওই নাম যদি কেউ বলে আগে গালি দেয়। জালেমদেরকে আল্লাহ বলেন আমি নিজে ঘৃণিত করে দেই। জালেমদের উপরে ঘৃণা জন্মায় কে? পুরা সৃষ্টি জগতের ভেতরে তাদের প্রতি রাগ তৈরি হয় আল্লাহর পক্ষ থেকে।
আমার একটি মানিব্যাগ হারানো গিয়েছে, সেখানে আমার ভোটার আইডি কার্ড, আমার নাম মোহাম্মদ সুজন মাহমুদ, পিতার নাম আতাউর রহমান। সেখানে আমার গ্রামের নাম আছে জোয়ানস্তর খাপাড়া, দেওয়ানগঞ্জ থানার এক নম্বর ব্লক, ডাংধরা এক নম্বর ব্লক। যদি কোনো সহৃদয় ব্যক্তি পেয়ে থাকে, দয়াপূর্বক আমার মানিব্যাগটা আমাকে দিয়ে দিবে। সেখানে আমার গুরুত্বপূর্ণ ডকুমেন্টস রয়েছে। টাকা বড় কথা নয়, যে পেয়ে থাকেন তাকে আমি উপযুক্ত পুরস্কৃত করব, টাকা হিসাব নয়। সেখানে টাকা হিসাব নয়, আমার অনেক গুরুত্বপূর্ণ ডকুমেন্টস রয়েছে, যদি দেন আমার উপকার হবে। তবে হ্যাঁ, আমার নাম্বারটা তুলে নেন, নাম্বারটা বলি zero one nine seven zero zero one nine seven zero, ঠিক আছে, four eight double four zero six. আমি আবারও।
আমি বাংলাদেশ পুলিশ দেওয়ানগঞ্জ মডেল থানার যদি কোনো সোর্স পুলিশ অফিসার থাকেন দয়া করে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। তারা দিয়ে পিআইসির যদি কোনো পুলিশ থাকে না, আমি এই শোনেন শোনেন শোনেন, যার যা হারাইছে পুলিশকে বলবেন, আমরা ওকে পুলিশের হাতে তুলে দেবো। প্লিজ আপনি নামেন, নামেন, আপনি নামেন, মঞ্চেতে নামেন, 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 মঞ্চেতে নামেন। আচ্ছা, আমরা শুনেন, এখানে পুলিশের ডিবির লোক আছে, সিভিল পুলিশ আছে।
তাই শোনেন, কারো যদি কিছু হারায় থাকে আসার পরে নজরুল ভাইয়ের কাছে লিস্ট দেন এবং বলেন, কিন্তু কেউ গ্যাঞ্জাম করবেন না। ওই জন্য ডিবির লোক আছে, কেউ গ্যাঞ্জাম করবেন না, ঠিক আছে?
এই আমার স্বেচ্ছাসেবক ভাইরা সবাই এই স্টেজ থেকে নামেন, সবাই নামেন, সবাই নামেন, অনুরোধ, সবাই নামেন, সবাই নামেন। ভাই আপনারা সমস্যা নেই, চলে যান, ওটা আইন শৃঙ্খলার লোক আছে, তারা ব্যবস্থা নেবেন। না না অনুরোধ ভাই, আসতে অনুরোধ, কোনো কিছুই করেন না।
ভাই একটু সামনে থেকে সরেন না ভাই।
কোনো কিছু যদি হারায় থাকে শুধু তারাই থাকেন, অনুরোধ, তারা চলে যান, না না লোক আছে, তারা চলে যান, অনুরোধ।
এই মঞ্চের ডান পাশে চলে আসেন। আর তাকে ধরা হয়েছে, আমাদের এখানে ভাড়াটিয়ার স্যাররা আছেন, তারা তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। আপনারা দয়া করে চলে যান, এখানে ক্রাউড করবেন না। আইন শৃঙ্খলা পরিস্থিতি শান্ত রাখতে আপনারা সহযোগিতা করুন। দয়া করে আপনারা এখান থেকে চলে যান। যদি কারো কোনো কিছু হারিয়ে যায় থাকে তাহলে আপনারা মঞ্চের ডান পাশে এসে দেখা করুন।
শোনেন, আমরা চুপ থাকেন, লোকজন যাক, আমরা জিজ্ঞাসাবাদ কইরে আমরা কি আছে না আছে আমরা ই করবো। আগে এত ব্যস্ত হইেন না, এত ব্যস্ত হইেন, এত ব্যস্ত হইেন আসতে না। আমরা আসছি, স্যার আছে, ওই যে আমাদের ডিবিওসি স্যার আছে, এই করে এই
এই যারা স্বেচ্ছাসেবক ছবি তুলবে জয় বেড়াতে পারে, এই এই না তুমি আমি সিজন থেকে অবস্থা জানেন না, আজকে স্বেচ্ছাসেবক এ আল্লাহ তো রাগ করেছে কোন দিকে কথা বলে একটা কিন্তু দিছে না, পেশাব সাফ করার যোগ্যতা নয় অফিসের স্বেচ্ছাসেবক।
ইসলাম প্রিয় তৌহিদি মুসলিম জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আগামী নয় নভেম্বর রোজ শনিবার, আগামী শনিবার
রাজীবপুর বাজার থেকে উত্তর পাশে পাখিউড়া বাজার সংলগ্ন দারুল উলুম রশিদিয়া কওমি মাদ্রাসার উদ্যোগে এক বিশাল তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হইয়াছে। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলের প্রধান বক্তা হিসেবে তাশরিফ পেশ করবেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাঁইত্রিশতম আওলাদ আওলাদে রসুল আল্লামা সাইয়্যিদ ইয়াকুব আল ফারুকী সাহেব দামাত বারকাতুহুম আলী। হযরত আগামী শনিবার নয় November।
Four eight double four zero six. আমি অনেক দূর থেকে এসেছি, শুধু রাজীবপুর থেকে।
এ বড় ধান্দা নিয়ে আসছে।
যদি কোনো দয়াবান ব্যক্তি পেয়ে থাকেন, চোর পেয়ে থাকেন, আমার মানিব্যাগটা দিয়ে দিবেন।
এ কয়জন আসছস?
আর যদি চোর পেয়ে থাকেন তার ব্যবস্থা পুলিশ প্রশাসন নেবে।
এই কয়জন আসছস তোরা?
আর আমি বক্তা সাহেবের খুব কাছের লোক, বক্তা সাহেবকে যিনি নিয়ে আসছেন আমি তার ভাতিজা।
সত্য কথা বল, কয়জন আসছস? আর কেরা কেরা আসছে? কি খাইছস?
যারা উৎকৃষ্ট হয়ে চোরের তামসা দেখার জন্য আছেন তাদের কাছে অনুরোধ, আপনারা চলে যান। আপনারা চলে গেলে পুলিশ আর ব্যবস্থা নেবে। যান আপনারা, যান যান যান, পুলিশ আর ব্যবস্থা নেবে, আপনারা যান যান। এই স্বেচ্ছাসেবক যারা আছেন, এই হা করা স্বেচ্ছাসেবক লোকজনকে অনুরোধ করে বাড়ির দিকে পাঠিয়ে দেন। একটি বিশেষ ঘোষণা, ঠান্ডা না থাকে রাস্তা মাপেন, রাস্তা মাপেন।
তুই পড়াশোনা আছে? তোর বাড়ি কই? তুই কি জামালপুর গাড়ি আসতে এনে কি লিখাইছ?
হ্যাঁ, এ বলছে একটা বাদামওয়ালার সাথে আইছে, ওই বাদামওয়ালাটা কো? ভাই ভিডিও করেন না।
মাইক আছে, মরা মাইক আর আছে।